আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে গাওয়া তৈরি করে। তো প্রথমে দেখেন এখানে আমি একটা পাত্রের মধ্যে পানি নিলাম। পানি নেওয়ার পর এখানে সাড়ে তিনশো গ্রাম পরিমাণ পানি নিলাম। নেওয়ার পর এখানে একটা ট্রে দেখতেছেন, আমি মূলত এই ট্রের মধ্যে সাজাবো। তো এখানে দেখেন তিনটা ছোটো গাওয়ার কাপ, আমি গাওয়ার কাপগুলো সুন্দর করে টেবিলের মধ্যে রাখছি। এটা হচ্ছে গাওয়া, সৌদিদের খুবই জনপ্রিয় এই সৌদি আরবিয়ান গাওয়া আরিন, এটাকে আরবিয়ান গাওয়া বলা হয়। তো আমি এখানে দেখেন পঞ্চাশ গ্রাম পরিমাণ গাওয়া ডালতেছি। তো ডালানোর পরে তারপরে এখানে দেখেন আমি এটা হচ্ছে লঙ্গের গুঁড়া, এই লঙ্গের গুঁড়াটা আমি এখানে নিছি। নেওয়ার পর এক চামচ পরিমাণ লঙ্গের গুঁড়া দিয়ে দিলাম আরিন। তো তারপরে আমার ফ্লাক্সটা ভালোভাবে ধুয়ে নিলাম। দেখেন একবারে সুন্দর করে ফ্লাক্সটা ধুয়ে নিতেছি। ধুয়ে নেওয়ার পর এখন যেটা দিমু সেটা হচ্ছে এলাচি। এটা হচ্ছে বাংলাদেশে এলাচির গুঁড়া। তো এলাচির গুঁড়াটা আমি এখানে গাওয়ার ভিতরে দিব না, এটা আমি এক্সট্রাভাবে এখানে চাকনি আছে, চাকনির উপরে দিব। চাকনির উপরে দিব কেন? কারণ ফ্লাক্সে দিলে এটা পরে যখন পরিবেশন করতে যাবো তখন সমস্যা হবে। তখন দেখেন এখানে আমি গাওয়াটা চেক করতেছি, এটা কালারটা ঠিক আছে নি। দেখেন এখানে যে সুন্দর করে কালারটা আছে একবারে অ্যাকুরেট কালার, ঠিক আছে নি। দেখেন গাওয়ার কালারটা একবারে অ্যাকুরেট। আমি এখন গাওয়াটা সুন্দর করে ফ্লাক্সে ঢেলে নেব। এই দেখেন আমি গাওয়াটা ঢালতেছি। তো আপনারা যারা সৌদি আরবে আরবিয়ান গাওয়া তৈরি করতে চান, এটা খাওয়ার জন্য খুবই ভালো। এটার সাথে খেজুরও খাইবেন। দেখেন এখানে আমি খেজুর টেজুর সব রাখছি। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।